কি হলো? কি হয়েছে?
আমার পিঠ পিছে এইসব কাজ করার আগে তুই আমায় বলতে পারতি।
মানে আমি তোর পিঠ পিছে কি করেছি বুঝতে পারলাম না।
নিশা, তুই যদি আমাকে একবার বলতি না, আমি ঠিক দেখতেই চলে যেতাম।
মানে কোথায় চলে যেতে কি আমি কিছু বুঝতে পারছি না। তুই তুই তো আমার মাথাটা গরম না করে ঝেড়ে কেসে সব বলতো।
আর কত ঢং করবি রে তুই এবার? হ্যাঁ, এবার চাকরিটা ছেড়ে অভিনয়টা কর, দেখবি অনেক টাকা রোজগার করবি।
এবার কিন্তু সত্যি আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে বলে দিচ্ছি। তোর যা বলার তুই স্পষ্ট করে বলবি।
আমার ট্রান্সফার লেটার এলো কোথা থেকে?
তো তোর ট্রান্সফার লেটার এসছে? মানে কোথায় কোথায় ট্রান্সফার?
আহা হা হা হা, তুই কিচ্ছু জানিস না তো। সত্যিই তো তোর ন্যাকামো আর সহ্য করা যাচ্ছে না। ওই বসের কানে ফুসুর ফুসুর করে তো তুই সাকসেস পেয়েছিস। হ্যাঁ, তোর মাথায় যে এগুলো চলছে যদি আমি আগে থেকে জানতাম।
তুই তুই কি ভুলভাল কথা বলছিস আমি বুঝতে পারছি না। আমরা একে অপরের সাথে সংসার করি, আমি নিজে চাইবো তো তোর ট্রান্সফার হয়ে যাক। তুই কি বলছিস বলতো? শোনা শোনা, আমার কথাটা শোনা, আমার কথাটা শোন, আমার কথাটা বোঝ। তুই একদম ভুল ভাবছিস। আমি এসব কিচ্ছু করি না, আমি কেন তোর ট্রান্সফার চাইবো?
ছাড় তো, তোর আর ন্যাকামো আমার ভাল লাগছে না, যত সব ঢং।
আরে রিতিশ, তুই অহেতুক শুধু শুধু ঝগড়া বাঁধাস জানিস তো। আমি কেন তোর ট্রান্সফার চাইবো? কি জ্বালাতন না। আমার উপর এখনো রাগ করে আছিস? একার জন্য চা করেছিস, আমার জন্য চাটাও করিসনি।
অফিসটায় না হোক তোর কথা মতো চলে, বাড়িতে তো আমার একটু স্বাধীনতা আছে নাকি? বাড়িতে আমি একটা নিজের জন্য চা বানিয়ে খেতে পারবো না?
এইভাবে বলছিস কেন? দেখ, আমরা একই অফিসে দুজনে কাজ করি, একসাথে কাজ করি।
না, একদমই না, একদমই নয়। তুই ভুল বলছিস। অফিসে তুই অনেক উঁচু পোস্টে কাজ করিস, আমি তোর আন্ডারে কাজ করি।
এসব কি কথাবার্তা? দেখ, আমরা দুজনে যে পোস্টটাই হোল্ড করি সেটা অফিসের বসের সিদ্ধান্তের উপর নির্ভর করে।
একদমই না। বসের কানে যে মন্ত্রণা দেয় তার মতামত অনুযায়ী অফিসের ডেজিগনেশনগুলো ডিসাইড হয়।
মানে সেই ব্যক্তিটি আবার মানে কে সে?
ডিসক্রাইব করতে হবে। হ্যাঁ, দেখ, সেই ব্যক্তির কথায় আমার ট্রান্সফারটা শুরু হলো, আবার সেই ব্যক্তির কথাতেই আমার ট্রান্সফার বন্ধ হয়ে গেল।
ইনফ্যাক্ট তোর আর বসের যে কেমিস্ট্রিটা কাচের কেবিনের ভিতর শুরু।
তুই কি বলতে চাইছিস? তুই কি মিন করতে চাইছিস? মানে তোর ট্রান্সফার আমি করিয়েছি? দেখ ভালো করে শুনে নে, তোর ট্রান্সফার হওয়া বা তার বাধা দেওয়ার পেছনে আমার কিন্তু কোনো হাত নেই।
Really doesn't look like that.
মানে তুই কি মিন করতে চাইছিস ঋদ্ধি, আমি বুঝতে পারছি না। আমার বসে সবকিছু একটা লিমিট আছে ঋদ্ধি। অসহ্য।